হ্যালো ফ্রেন্ড, নমস্কার। আজ আমি ব্রয়লার মুরগির রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। এই ব্রয়লার মুরগির রেসিপিটা সম্পূর্ণ দেখুন এবং এভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আশা করি খুব সুন্দর লাগবে এবং অপরকেও খাওয়াতে মজা পাবেন এবং নাম করবে। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। তা চলুন এই ভিডিওটা শুরু করা যাক। কড়াইয়ে আমি সর্ষের তেল নিয়েছি পরিমাণ মতো। তেলটা গরম হওয়ার অপেক্ষায় থাকব। তেলটা গরম হয়ে গেলে হাফ চামচ লবণ, সামান্য হলুদ দিয়ে তেলটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ঠিক এভাবে মেশাতে হবে। এরপর আমি মাংসের জন্য ডুমো ডুমো করে 4টে মিডিয়াম সাইজের আলু কেটে নিয়ে ধুয়ে রেখেছিলাম। এই আলুগুলোকে এই তেলের ভেতরে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। এই আলুগুলো ভাজতে আমার সময় লেগেছিল প্রায় 3 মিনিট। দেখুন বন্ধু, আলুগুলো লাল লাল প্রায় হয়ে গেছে। এখন এই তেলের থেকে আলুগুলো বার করে নেব। আলুগুলো সব তেলের থেকে বার করে নিয়েছি। দেখুন অনেকটাই তেল রয়েছে। এই তেলের ভেতরে এক্সট্রা তেল দেব মাংস রান্না করার জন্য। এর ভেতরে 4টে লবঙ্গ, 4টে এলাচ, কিছুটা পরিমাণে জিরে, তেজপাতা দিয়ে এগুলো ভেজে নেব। এই সময় আমি 6টা রসুনের কোয়া নিয়েছিলাম, এইগুলো আস্তই এই তেলে ভেজে নেব। এখন আমি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, এগুলো এই তেলে লাল লাল করে ভাজবো। এই পেঁয়াজগুলো নাড়াচাড়া করে আমি প্রায় 3 মিনিট ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত লাল লাল না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইগুলো ভাজতে থাকব। আজকে এই রেসিপিটা মনোযোগ দিয়ে দেখুন, স্টেপ বাই স্টেপ দেখুন, স্কিপ করবেন না, তাহলে রান্নার টেস্টটা একেবারেই পাবেন না যদি কিনা আপনি ট্রাই করেন। এই অবস্থায় পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়েও পেঁয়াজটা 1 মিনিট ভেজে নেব।
ভাজা হয়ে গেছে। এবার মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এই মাংসগুলো এর ভেতরে অ্যাড করব। আমি প্রায় 600 গ্রাম মাংস নিয়েছিলাম। এই মাংসগুলো পেঁয়াজের সঙ্গে কিছু সময় ধরে ভেজে নেব, কারণ ব্রয়লার মুরগির গন্ধ মাংসের থেকে সরে যাবে। এতে আরেকটা টিপস, ব্রয়লার মুরগির মাংসটা খুব নরম প্রকৃতির, একটু ভেজে নিলে মাংসটা একটু শক্ত হবে। মাংসটা ভাজতে ভাজতে দেখুন মাংস থেকে জল ছাড়া শুরু করে দিয়েছে। এই অবস্থায় আমি 2.5 চামচ আদা রসুন বাটা অ্যাড করব। এই মাংসটার সঙ্গেই আদা রসুন বাটাটা কষে নেব, আর কষতে কষতে মশলাটাও ভাজা হয়ে যাবে মাংসের সঙ্গে। আমি এখানে সম্পূর্ণ কাঁচাটাই দিচ্ছি, আমি মশলাগুলোকে ভাজি নেই, একটা একটা করে মশলা দেব আর মাংসগুলো তার সঙ্গে ভেজে নেব। মাংস থেকে একটা গন্ধ বেরোতে শুরু করেছে, জলটা অনেকটা ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি বেটে রেখেছিলাম কিছুটা পরিমাণে জিরে আর কয়েকটা লঙ্কার পেস্ট, প্রায় 2.5 চামচ অ্যাড করব। আমার প্রথম অবস্থায় আদা রসুন পেস্ট এবং জিরে লঙ্কা বাটা দেওয়া হয়ে গেছে। এই অবস্থায় আমি প্রায় 4 মিনিট কষিয়ে নেব। আমার 4 মিনিট কষানো হয়ে গেছে। এবার অ্যাড করব লঙ্কার গুঁড়ো 1.5 চামচ। রঙের জন্য অ্যাড করব হলুদ 2 চামচ। এগুলোকে ভালো করে মাংসের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো করে দেখে বুঝে নিতে হবে মাংসতে এক্সট্রা হলুদ লাগবে কিনা, রঙটা সঠিকভাবে হয়েছে কিনা। আমি এই জায়গায় কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব ভালো রঙের জন্য বা লাল রঙের জন্য, ঝোলটা যাতে লাল রঙের হয় এর জন্যই আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছিলাম এবং লঙ্কার গুঁড়ো অ্যাড করেছিলাম।
এই অবস্থায় আমি ভেজে রেখেছিলাম যে আলুগুলো, ওই আলুগুলোকে অ্যাড করব। মাংসের সঙ্গে আলুগুলো একটু ভালো করে কষিয়ে নেব প্রায় 4 মিনিট মতো। মাংসটা কষতে কষতে কড়াইয়ে লেগে যাচ্ছিল, তাই যে মশলা বাটা জলটা ছিল সেটা অ্যাড করেছিলাম। এই অবস্থায় আমি এই মাংস রান্নার যে স্বাদ মতো লবণ সেটা প্রায় 2 চামচ অ্যাড করেছি। মাংসগুলোকে ভালো করে নেড়ে চেড়ে আমি প্রায় 3 মিনিট ঢেকে দেব। দেখুন মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই অবস্থায় অ্যাড করছি কিছুটা টমেটো বেটে রেখেছিলাম। এটা প্রশ্ন হতে পারে এই সময় আমি টমেটো দিচ্ছি কেন? কারণ টমেটোতে একটা টক ভাব আছে, মাংসের ভেতর কিছুটা পরিমাণে টক টক থাকবে, এতে খেতে খুব সুন্দর লাগবে। এর জন্য আমি এই অবস্থায় টমেটো দিলাম। এই অবস্থায় আমি প্রায় 3 মিনিট আরও কষিয়ে নিলাম। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এই সময় কিছুটা ধনের পাতা দেওয়ার দরকার ছিল, আমার কাছে না থাকায় আমি এটা স্কিপ করেছি। আপনার কাছে থাকলে অ্যাড করতে পারবেন। আমার পরিবারে যতটা ঝোলের প্রয়োজন সেই পরিমাপে আমি জল দিয়ে নেড়ে চেড়ে আরও 4 মিনিট ঢেকে দেব। 4 মিনিট পর চলে এলাম। দেখুন ঝোলের কালারটা এবং মাংসর আলুগুলো অনেকটাই গলে গেছে। এবার অ্যাড করব আমার বানিয়ে নেওয়া চিকেন মশলা। এই চিকেন মশলা দিয়ে মাংসটাকে প্রায় আরও 2 মিনিট নাড়াচাড়া করে ঢেকে দেব। আমার মাংসটা প্রায় রান্নার শেষের দিকে। ভিডিওটা যদি আপনার ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য সাবস্ক্রাইব করুন, আমাকে সাহায্য করুন। দেখুন মাংসটা কি সুন্দর কালার এসে গেছে। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।